আল্লাহ পাক আদমের ভুরুর উপরে আল্লাহ পাকের দুটো কুদরতি হাত বাড়িয়ে দিয়ে আল্লাহ পাক ডিজাইন করে টিপে টিপে ডিজাইন করে হযরতে আদমের সুন্দর ভুরু দুটো বানায়া দিলেন। এরপরে আল্লাহ পাক আদমের থুতনি, আল্লাহ পাকের আদমের ঠোঁট মোবারক, এরকম গাল মোবারক, পুরা চেহারাটা আল্লাহ পাক সুন্দর করে টিপে টিপে ডিজাইন করে হযরতে আদম পয়গম্বরের চেহারাটা আল্লাহ পাক সুন্দর করে বানাইলেন। সেই চেহারাই তো আমাদের ভিতরে আসছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম সৃষ্টিকুলের ভিতরে আল্লাহ পাক সর্বশ্রেষ্ঠ মানব জাতিকে বানাইছেন, সবচাইতে সুন্দর করে বানাইছেন। এত সুন্দর চেহারা আল্লাহ পাক অন্য কোনো মাখলুককে দেন নাই। গরুর চেহারা কি মানুষের মতো? ছাগলের চেহারা কি মানুষের মতো? না না না, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আদমের সন্তানদের চেহারা মানব জাতির চেহারার ভিতরে আল্লাহ পাক অন্যরকম একটা নূর এবং সৌন্দর্য দিয়েছেন। সুবহানাল্লাহ। এ মুসলমান বাবা, রব্বুল আলামিন বান্দাদেরকে মাফ করে আল্লাহ পাক জান্নাতে দেওয়ার জন্য আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে কত জায়গায় বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আল্লাহ পাক আয়াতগুলো নাজিল করে দিয়েছেন। আল্লাহ পাক তো জানে আমার এই বান্দা বান্দি দুনিয়ার ভিতরে যাবে, এই বান্দা বান্দির ভিতরে আল্লাহ পাক গুনাহ করার শক্তি দিয়েছেন। বলেন তো গুনাহ করার শক্তি কে দিয়েছেন? আরো জোরে কোন, অপরাধ করার শক্তি কে দিয়েছেন? আল্লাহ পাক অপরাধ করার শক্তি দিয়েছেন। আবার আল্লাহ পাক বলে দিয়েছেন, বান্দা তুমি যদি অপরাধ করার পর হাজার হাজার কোটি কোটি গুনাহ করার পর যদি আমি আল্লাহ পাককে আল্লাহ বলে ডাক দাও এবং আমি আল্লাহ পাকের কাছে তওবা করো, আয় আল্লাহ জীবনে বহু গুনাহ করেছি গো আল্লাহ, তুমি হায়াত দিয়েছো সত্তর বছর, তুমি হায়াত দিয়েছো আশি বছর, আই মালিক তোমার শুধু নাফরমানি করেছি, তোমার শুধু গুনাহ করেছি, আল্লাহ গো তুমি আমাকে মাফ করে দাও। আমার আল্লাহ পাক বলেন, বান্দারে তুমি আমি আল্লাহ পাকের কাছে মাফ চাইতে দেরি, আমি আল্লাহ পাক তোমাকে মাফ করে দিয়ে আমার রহমতের কোলে তুলে নিতে দেরি করব না।
মাফ করবেন কে? আর জোরে কান কে? আল্লাহ পাক আমার আপনার গুনাহ মাফ করবে। ও মুসলমান বাবা, সারা জীবন গুনাহ করেছেন, গুনাহ হয়ে গেছে, আল্লাহ পাকের ইবাদত বন্দেগী তেমন একটা করেন নাই, বাবা চিন্তার কোনো কারণ নাই, নৈরাশ হয়ে যাবেন না। কারণ আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহু আকবার। আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছেন, আল্লাহ পাক কোন ইহুদি, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধদেরকে আল্লাহ পাক ডাক দেন নাই। আল্লাহ পাক বড় মায়া করে, বড় আদর করে আল্লাহ পাক ইমানদারদেরকে ডাক দিয়েছেন। বলেন কাদের ডাক দিয়েছেন? ইমানদারদেরকে ডাক দিয়েছেন। এ মুসলমান বাবা, আল্লাহ পাক তো ইমানদারদেরকে বড় ভালোবাসেন, আল্লাহ পাক বড় মায়া করেন, দয়া করেন। এ মুসলমান বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন বারংবার বারবার ঘোষণা করে দিয়েছেন, বান্দা তোমার দ্বারাই যখনই অপরাধ হবে, তোমার দ্বারাই যখনই গুনাহ হবে, ও বান্দা তখনই তুমি যদি আমি আল্লাহ পাকের কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ পাক সঙ্গে সঙ্গে তোমাকে ক্ষমা করে দেব। এ মুসলমান বাবা, একজন ব্যক্তি যখন গুনাহ করে, ওই গুনাহের পিছনে আটটা সাক্ষী, আটটা সাক্ষী আছে। কয়টা? আরো জোরে কন্যা বাবা, কয়টা? আটটা সাক্ষী আছে। এক নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, জমিন ওই ব্যক্তির গুনাহের বিরুদ্ধে সাক্ষী দিবে। এক নাম্বার সাক্ষী জমিন। এক নাম্বার সাক্ষী কি? আরো জোরে কন কি? এই যে জমিনের উপরে আপনি যেই গুনাহ করেন না কেন, এই জমিন কাল কঠিন কিয়ামতের ময়দানে আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দেবে। নাউজুবিল্লাহ। দুই নাম্বার সাক্ষী, বান্দা যখন গুনাহ করবে ওই গুনাহের পিছনে দুই নাম্বার সাক্ষী দাঁড়াবে তার হাত। বলেন কি? এই হাত সাক্ষী দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, কাল কঠিন কিয়ামতের ময়দানে বান্দা রে, আমি আল্লাহ পাক তোমার জবানটা বন্ধ করে দেব। জবান বন্ধ করে দেওয়ার পর ও বান্দা, তুমি হাত দ্বারাই কি গুনাহ করেছ, হাত দ্বারাই কোন অপরাধ করেছ, বান্দা রে, এই হাত আমি আল্লাহ পাকের কাছে কাল কঠিন কিয়ামতের ময়দানে তোমার গুনাহের বিপক্ষে সাক্ষী দিবে। নাউজুবিল্লাহ। এই হাতের কি মুখ আছে? হাতের মুখ আছে, কিন্তু আল্লাহ পাক সেই দিন এই হাতের জবান খুলে দেবেন। তিন নাম্বার সাক্ষী, আপনার পা সাক্ষী দিবে। পা দিয়ে কোন জায়গায় গিয়ে কোন অপরাধ করেছ, এই পা আজকে আপনার দেহের সাথে আছে, কিন্তু কাল কঠিন কিয়ামতের ময়দানে কিন্তু আপনার এই দেহের সাথে পা আপনার বিপক্ষে সাক্ষী দেবে। আল্লাহ পাকের কাছে বলবে, ও মালিক, তোমার এই বান্দা আমি পা দ্বারাই সে অমুক খারাপ কাজে গিয়েছে, অমুকের অন্যায় করেছে, অমুক জায়গায় হেঁটে গিয়েছে, আল্লাহ গো তোমার এই বান্দা অপরাধী। আল্লাহ পাক সেই দিন এই পায়ের অভিযোগ শুনবেন। তাহলে চার নাম্বার, চার নাম্বার সাক্ষী আপনার কান। এই কান দ্বারাই যদি কোনো বান্দা খারাপ জিনিস শোনে, খারাপ গান শুনতেছে, খারাপ কথা শুনতেছে, খারাপ আওয়াজ শুনতেছে, কাল কঠিন কিয়ামতের ময়দানে এই কান বান্দার বিপক্ষে সাক্ষী দেবে। পাঁচ নাম্বার সাক্ষী, বান্দার এই যে শরীরের চামড়া আছে, এই চামড়া বান্দার বিপক্ষে সাক্ষী দেবে। এইভাবে তার সাক্ষী দিতে দিতে এক পর্যায়ে এরকম ফেরেশতা আছে, প্রত্যেকটা মানুষের ডান কাঁধে একজন ফেরেশতা, বাম কাঁধে একজন ফেরেশতা।
এই ফেরেশতা বিপক্ষে সাক্ষী দিবে। আল্লাহ পাক বলেছেন, বান্দারে, দুনিয়ার ভিতরে যখন দেখো একজন অফিসের ভিতরে, একটা অফিসের ভিতরে যখন সিসি ক্যামেরা থাকে, এই সিসি ক্যামেরার নিচে বসে কোনো অফিসের কর্মকর্তা কিন্তু কোনো কাজ ফাঁকি দিতে পারে না, পাঁচ লক্ষ টাকা ঘুষ খাইতে পারবে না, কারণ তার উপরে একটা সিসি ক্যামেরা ফিট করা আছে। এই সিসি ক্যামেরার ভিতরে কিন্তু সব ধরা পড়বে, কথা ঠিক না? ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটা বান্দা বান্দির ডান কাঁধে এবং বাম কাঁধে এই দুইজন ফেরেশতা আল্লাহ পাক নিযুক্ত করে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা মা তাফআলুন। আল্লাহ পাক বলেন, বান্দা, তোমার ডান কাঁধে বাম কাঁধে দুইজন ফেরেশতা আছে। এই দুইজন ফেরেশতা, ডান কাঁধের ফেরেশতা বান্দা তোমার নেক আমল লিপিবদ্ধ করবে, আর বাম কাঁধের ফেরেশতা ও বান্দা তোমার বদ আমল লিপিবদ্ধ করবে। একটা নেক আমল একটা বদ আমল ছাড়বে না, যত ছোটই হোক যত বড়ই হোক, একটা নেক আমলও ছাড়বে না, একটা বদ আমলও ছাড়বে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, فَمَن يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ خَيْرًا يَرَهُ وَمَن يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ شَرًّا يَرَهُ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলেন, ওই যে কাল কঠিন কিয়ামতের ময়দানে এ দুনিয়ার মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই ফেরেশতা নিযুক্ত রেখে দিয়েছেন, এই ফেরেশতাগুলা লিপিবদ্ধ করতেছে, লিখতেছে। কাল কঠিন কিয়ামতের ময়দানে যখন আপনার হাতে আমলনামা দেওয়া হবে, আপনি দেখবেন ওই আমলনামার ভিতরে আপনার জীবনের সব চাইতে ছোট্ট একটা গুনাহ, সেটাও ছাড়া হয় নাই। আপনার জীবনে বড় একটা নেক আমল, সেটাও ছাড়া হয় নাই। আপনার জীবনে ছোট্ট একটা নেক আমল, সেটাও ছাড়া হয় নাই। ও বান্দা, এবার ভালো করে বোঝেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের দুনিয়াতে এরকম সিসি ক্যামেরা প্রত্যেকটা মানুষের কাছে আছে না নাই? প্রত্যেকটা মানুষের কাঁধে আছে। এ মুসলমান বাবা, এই হলো আটটা সাক্ষী আপনার আমার বিরুদ্ধে সেই দিন দাঁড়িয়ে যাবে। কয়টা সাক্ষী? কয়টা সাক্ষী জোরে কন?
আটটা সাক্ষী আপনার আমার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। এ মুসলমান, যদি গুনাহ করতে হয় এই আটটা সাক্ষী বাদ দিয়ে কোন জায়গায় গিয়ে গুনাহ করা যাবে? জায়গা আছে? এরকম কোনো জায়গা নাই। এই জন্য মুসলমান বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহের বিরুদ্ধে সাক্ষী দাঁড় করাবেন। আবার আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছেন, ও বান্দা, তুমি খাঁটি দিলে যদি তওবা করতে পারো, বান্দা তোমার দ্বারাই গুনাহ হয়ে গেছে। ও বান্দা, তুমি যদি খাঁটি দিলে তওবা করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা পুরস্কার করবেন। কয়টা? আরো জোরে কোন, কয়টা? আমরা যদি তওবা করি আল্লাহ কয়টা পুরস্কার দেবেন? চারটা পুরস্কার আল্লাহ পাক দেবেন। এক নাম্বার পুরস্কার আত্তাইবু হাবিবুল্লাহ। এক নাম্বার পুরস্কার, গুনাহগার বান্দা যদি তওবা করে তার এক নাম্বার পুরস্কার আত্তাইবু হাবিবুল্লাহ, ওই তওবাকারী ব্যক্তি আল্লাহ পাকের বন্ধু হয়ে যায়। আল্লাহ পাক যদি বন্ধু হয়ে যায়, কোনো চিন্তা আছে? কোনো টেনশন আছে? আল্লাহ পাককে বন্ধু বানাইতে রাজি আছেন কারা কারা? তো হাত তুলে আল্লাহ পাককে দেখান। আল্লাহ পাক কবুল করুন, আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তওবাকারীকে এক নাম্বার পুরস্কার দিবেন, আল্লাহ পাক বন্ধু বানিয়ে নেবেন। দুই নাম্বার পুরস্কার আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা। আল্লাহ পাকের পয়গম্বর বলেন, তওবাকারী ব্যক্তি আল্লাহ পাকের কাছে এমন হয় যে ওই ব্যক্তি তওবা করলে আল্লাহ পাক তার জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দা কি এমন ভাবে পবিত্র করে দেন গুনাহ থেকে, মনে হয় এই বান্দা এই মাত্র সবে মাত্র মায়ের গর্ভে থেকে দুনিয়ার ভিতরে আসলো, একদম মাসুম বানায় দেন। সুবহানাল্লাহ। এ মুসলমান বাবা, তাহলে দুই নাম্বার পুরস্কার আল্লাহ পাক জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন। তিন নাম্বার পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন এই তওবাকারী ব্যক্তির জিম্মাদার হয়ে যান। সুবহানাল্লাহ।
দুনিয়াতে শয়তান আপনাকে ওয়াসওয়াসা দেবে, শয়তান আপনাকে বিভিন্নভাবে ধোঁকা দিবে। কারণ হলো আল্লাহ পাকের কাছে শয়তান চ্যালেঞ্জ করে আসছে। আল্লাহ পাকের কাছে বলছে, ও মালিক, আমি যে আদম সন্তানের জন্য আমি আজকে জাহান্নামী হইলাম, এই আদম সন্তানদেরকেই আমি আল্লাহ, আমি শয়তান জাহান্নামে নেব। আল্লাহ পাকের কাছে চ্যালেঞ্জ করে আসছেন। আল্লাহ পাক বললেন, এই শয়তান, তুমি আমার আদম সন্তানদেরকে, মানব জাতিদেরকে তুমি এরকম গুনাহ করাইবা, একবার গুনাহ করাইবা, দুইবার গুনাহ করাইবা, তিনবার গুনাহ করাইবা, সারা জীবন যদি গুনাহ করাও, কিন্তু আমার বান্দা যদি একবার আমি আল্লাহ পাকের কাছে তওবা করে আর আমি আল্লাহ পাককে একবার ডাক দেয়, মালিক যা করেছি ভুল করেছি আমাকে মাফ করে দাও, এই কথাটা যদি আমার বান্দা বলতে পারে, আমি আল্লাহ পাক, ও শয়তান, তুমি সারা জীবন একজন মানুষকে ধোঁকা দিয়ে তুমি গুনাহ করাইলা, সারা জীবন চেষ্টা করেছো, আমি আল্লাহ পাকের কাছে একবার বলার কারণে আমি ওই বান্দাকে মুহূর্তের মধ্যে মাফ করে দেব। একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে তওবাকারীর জন্য পুরস্কার কয়টা? কয়টা? এক নাম্বার পুরস্কার কি বললাম? আল্লাহ পাক তওবাকারীকে বন্ধু বানায় নেবেন। দুই নাম্বার পুরস্কার, তওবাকারীকে আল্লাহ পাক জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবেন। তিন নাম্বার, আল্লাহ পাক তওবাকারীর জিম্মাদার হয়ে যাবেন। শয়তান ওয়াসওয়াসা দিয়ে আপনাকে জাহান্নামী করতে পারবে না। দুনিয়ার জীবন নিয়ে কোনো টেনশন নাই, আখিরাতের জীবন নিয়ে কোনো টেনশন নাই। ও বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহ পাক বলেন, এ বান্দা বান্দি, তোমরা মনে রাখার জন্য শোনো, তোমরা খেয়াল করে শোনো, ইন্না আউলিয়া আল্লাহ, যেই ব্যক্তি আমি আল্লাহ পাকের বন্ধু হতে চাও, আমি আল্লাহ পাকের বন্ধু হইবা। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহ পাক বলেন, যেই ব্যক্তি আমি আল্লাহ পাকের বন্ধু হইবা, আমি আল্লাহ পাকের বন্ধু হইলে তোমাদের দুনিয়ার জীবন নিয়ে কোনো টেনশন নাই, তোমাদের আখিরাতের জীবন নিয়ে কোনো টেনশন নাই। সুবহানাল্লাহ কোন। আমি আল্লাহ পাকের বন্ধু যদি হতে পারো, দুনিয়ার জীবন নিয়ে কোনো টেনশন থাকবে না। মুফাসসিরিনে কেরাম বলেন, ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়ালা হুম ইয়াহজানুনা ফিল আখিরা। মুফাসসিরিনে কেরাম সুন্দর করে বলেছেন যে কোনো বান্দা যদি আল্লাহ পাকের বন্ধু হতে পারে, তাহলে ওই বান্দার দুনিয়ার জীবন নিয়ে কোনো টেনশন থাকবে না, আখিরাতের জীবন নিয়ে কোনো টেনশন থাকবে না। দুনিয়াও যদি আল্লাহ পাক জিম্মাদার হয়ে যান, আর আখিরাতেও যদি আল্লাহ পাক জিম্মাদার হয়ে যান, আমার ভাইরা, তাহলে কি আমাদের জীবনে কোনো টেনশন আছে? যেরকম আমাদের জীবনে কোনো টেনশন আছে? এ মুসলমান বাবা, আমরা আল্লাহ পাকের বন্ধু হতে চাই কি চাই না? আমরা কার বন্ধু হতে চাই? আমরা আল্লাহ পাকের বন্ধু হতে চাই। আল্লাহ পাকের বন্ধু যদি হতে পারি, দুনিয়াতে আমি আপনি এক ওয়াক্ত না খেয়ে থাকলেও কোনো সমস্যা নাই। আমার আপনার দুই একটা কাপড় যদি নাও থাকে সমস্যা নাই, কারণ আল্লাহ পাকের যদি বন্ধু হতে পারি, দুনিয়ার ষাট বছর সত্তর বছরের জিন্দিগি, আমাদের জিন্দিগিটা আল্লাহ পাকের ভালোবাসা নিয়ে আমরা কাটাইতে পারবো। কথা ঠিক কিনা? আমরা কাটাইতে পারবো। কিন্তু দুনিয়াতে আমি আপনি আনন্দ উল্লাস করে গেলাম, কিন্তু আল্লাহ পাকের বিধান মানলাম না, খাঁটি দিলে তওবা করতে পারলাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কঠিন কিয়ামতের ময়দানে আমাকে আপনাকে যদি ধরে জাহান্নামের মধ্যে ফেলে দেয়, তখন আমার আপনার জীবন যে শুরু হবে, আখিরাতের জীবনের কোনো শেষ নাই। আখিরাতের জীবন তো চিরস্থায়ী। এই আখিরাতের জীবন নিয়েই আমাদের চিন্তা, কতক্ষণ ঠিক কিনা? আখিরাতের জীবন নিয়ে আমাদের চিন্তা।